দর্শক, Cvoice twenty four লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছি কদমতলী বাস টার্মিনাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ইনার হুইল ক্লাব অফ লুসাই হিলসের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। দর্শক, আমরা কথা বলবো উক্ত ক্লাবের inner wheel club of Lushai হিলসের সদস্যদের সাথে আমরা কথা বলবো তাদের প্রজেক্ট সম্পর্কে। আপনি একটু বলবেন আর কি, আপনাদের এই লুসাই হিলসটা কি আসলে, এটার উদ্যোগটা কেন নিছেন বা বৃক্ষরোপণ কর্মসূচি?
আচ্ছা, কেন? আচ্ছা, আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল ইনার হুইল অর্গানাইজেশনের একটি ক্লাব। এটা হচ্ছে মূলত ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল ক্লাব। আমরা কাজ করি মহিলা সেন্ট্রিক। আমাদের তিনটা মোটো হচ্ছে friendship, service and foster understanding, global understanding. হ্যাঁ, তো আজকে আমাদের একটা ক্লাবের প্রজেক্ট ছিল ট্রি প্লান্টেশন। পরিস্থিতি, পরিবেশকে বাঁচানোর জন্য গাছ লাগানো ছাড়া তো কোনো বিকল্প নেই। তো আমরা ক্লাব প্রজেক্ট এটা দিয়ে করছি। আমরা বিভিন্ন প্রজেক্ট করে থাকি, সমাজে বঞ্চিত বাচ্চা বা মহিলাদেরকে নিয়ে মূলত আমরা কাজ করি। এখন কথা আমাদের সাথে আছে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট রোকেয়া আহমেদ, আমাদের ক্লাবের সেক্রেটারি আছে নাজরিনারা শান্তা আপু, আমাদের সাথে আমাদের ট্রেজারার, আমাদের ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট আছে। গত বছর, প্রত্যেক বছরই আমাদের ইলেকশনের মাধ্যমে নতুন কমিটি গঠন গঠন করা হয়, যেখানে আমরা আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে কিছু টার্গেট বা এজেন্ডা থাকে। যেরকম এবার আমরা ক্যান্সার নিয়ে কাজ করছি। তো ট্রি প্লান্টেশন হচ্ছে প্রতি বছরই করে থাকি আমরা। তো আজকে খুব স্বল্পভাবে আমরা কিছু নিম গাছ, লেবু গাছ দিয়ে আমরা ট্রি প্লান্টেশন করছি। আমি এখন কথা বলতে রিকোয়েস্ট করব মানসী আন্টির কাছে। উনি আমাদের ক্লাবের আগে প্রেসিডেন্ট ছিল।
আমরা আজকে এখানে মিলিত হয়েছি Inner Wheel Club of Lushai Hills District three four five. আমাদের ইন্টারন্যাশনাল ইনার হুইলের একটি শাখা চট্টগ্রামে অনেকগুলি শাখা রয়েছে ইনার হুইলের, ঢাকাতেও রয়েছে, অর্থাৎ আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। সকলে এই কাজগুলি করে মানবতার সেবা এবং সমাজের সেবা। গাছ লাগানো ভারসাম্য, পৃথিবীর ভারসাম্য রক্ষা করা, এটা এই কাজগুলি আমরা করে থাকি। যেমন আজকে আমরা যে সবাই মিলিত হয়েছি সেটা হলো আমরা বৃক্ষরোপণ, অর্থাৎ গাছ লাগাবো। তার কারণ গাছ তো লাগাতে হয়, শুধু আমরা কেন, সবাই লাগাচ্ছে গাছ। গাছ আমরা যত গাছ উপড়ে ফেলছি তার দ্বিগুণ গাছ আমাদের লাগাতে হবে। এর কারণ হলো আমরা গাছে গাছ এই গাছের মধ্যে দিয়ে আমরা ভারসাম্য রক্ষা হয়। আমাদের এই যে ঝড় বৃষ্টি বাদল সবকিছু হচ্ছে, এর অধিক হওয়ার কারণটা কিন্তু আমাদের বৃক্ষের নিধন। তাই আমরা বৃক্ষের নিধন চাই না, আমরা চাই প্রচুর গাছ লাগাই, আমি লাগাই, আপনি লাগান এবং সবাই লাগান। ধন্যবাদ।
প্রেসিডেন্ট, ক্লাবের প্রেসিডেন্ট কিছু যদি বলতে চান।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একত্রিত হয়েছি একটা বৃক্ষরোপণ উদযাপন করব, গাছ লাগাবো। আসলে গাছ সবাই আমাদের লাগানো উচিত, কারণ গাছটা না লাগাই এই যে আমাদের যে দুর্যোগগুলো হচ্ছে সারা পৃথিবীতে, মেইনলি আমরা এই গাছ সব গাছগুলো নিধন করে ফেলতেছি। এই জন্য আমাদের উচিত সবাইকে প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য গাছ লাগানো। গাছের গাছ লাগানো শুধু প্রকৃতির ভারসাম্য বলে না, আমরা খেতেও পারি, আমাদের খাবারও একটা সহায় হয়, সবাই ফল ফুল খেতে পারে। যেমন ফল গাছ লাগালে ফল খেতে পারি, ফুল গাছ লাগালে ফুলের সৌন্দর্য বেড়ে যায়। আর আমাদের ইনার হুইল একটা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা একটা মহিলাদের একটা বড় প্রতিষ্ঠান। আমরা অনেক সমাজসেবা করি এটা দিয়ে, বিভিন্ন রকম সমস্যা বা বাচ্চাদের দুর্যোগে যায়, হসপিটালে যায়, নির্যাতিত। যেমন এবার আমাদের যে দুর্যোগ হলো, এখানে আমরা অনেক সাহায্য সহানুভূতি করছি, ভবিষ্যতে আরও করব। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের এই ক্লাবের সাথে কাজ করতে আসলে মানুষ কিভাবে কাজ করতে পারে একটু বলবেন আর কি, আপনাদের ক্লাবের সদস্য কিভাবে হতে পারে?
আমাদের ক্লাবে তেমন বিশেষ কোনো ইয়ে নাই, মানে কিছু লেখাপড়াতে কিছু জানতে হবে। আর তাছাড়া আমরা বিভিন্ন দেশের বিভিন্ন সংস্থার সাথে নিজেরা নিজেদেরকে যুক্ত করি, ফেসবুকের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে বা বিভিন্ন কাজকর্ম দিয়ে একজন একজনকে। যেমন আজকেও অনেকজনের টেলিফোন আসলো যে কালকে একটা ওই সার্ভিক্যাল ই হবে আমাদের লেডিস ক্লাবে, নতুন, ওখানে আমরা যাব।
নতুন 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 যারা আসবে আর কি, আমাদের ফ্রেন্ডের মাধ্যমে আসবে, একজন আরেকজনের সাথে পরিচিত হয়ে ফ্রেন্ডের মাধ্যমে আসবে, আমাকে নিয়ে আসবে।
একজন একটা এক ফ্রেন্ড থেকে আরেক ফ্রেন্ড যায়, এক ফ্রেন্ড থেকে আরেক ফ্রেন্ড শুনি। হ্যাঁ, তাই সেখানে আমাদের আলোচনা হবে যে ওই কিছু ওই মহিলাদের কিছু অসুস্থতা জানার জন্য, জরায়ু ক্যান্সার বা অন্যান্য ব্যাপারে বিভিন্ন সময় বিভিন্ন কিছু হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
এটা অনেক কিছু শেখা যায়, বাচ্চাদের বাচ্চা প্রসূতি মায়ের কীভাবে যত্ন নিতে হয়, তারপরে বাচ্চাদের কীভাবে যত্ন নিতে হয় এবং কাকে কীভাবে কি দিতে হবে। যেমন এবার আমরা আমাদের আরেকজন আসেননি, উনি বোরহান আপা, উনি বেশ আমাদের এই ইউনিয়নের মাধ্যমে বা সবাই বেশ কয়েকটা উনি নলকূপ, তারপরে আরও কয়েকটা স্টুডেন্টকে আমরা লেখাপড়া শেখাই, নার্সিংও শেখাই, অনেক ধরনের সর্বরকম আমরা চেষ্টা করি করতে। ধন্যবাদ।
না
কিছু বলবে?
লোকে কিছু বললো বাবা? না, কি বলবো?
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলাম ইনার হুইল ক্লাব অফ লুসাই হিলসের বৃক্ষরোপণ কর্মসূচি থেকে। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।